দুজকের আযাব যেটা বাবা কত কঠিন। দুজকের মধ্যে আগুন যেটা আছে দুনিয়ার আগুনের মতো নাই। দুজকের আগুন যেটা আছে সেই আগুনটার পাওয়ার হলো, আগুনটার কালার হলো তিনটা কালার। আল্লাহ প্রথম এক হাজার বছর আগুনটা জ্বালাইয়া বানাইছন লাল, আরো এক হাজার বছর আগুনটা জ্বালাইয়া বানাইছন মানে সাদা, আরো এক হাজার বছর সেটা আগুনটারে জ্বালাইয়া বানাইছন খালা। এর লাগে দুজকের আগুনও তো খালা। রসুলুল্লাহ দেখলাম তাই নিজে কইসন, বর্ণনা করছন, ও সাহাবীরা শুনো, আমি যখন দুজকের ভয়ানক সুরত দেখলাম তখন দেখলাম দুজকের আগুনটা অতি খালা, খালা আগুন দেখলাম। খালা আগুনের জন্য দুজকের আগুন হোক, দুনিয়ার মধ্যে দেখুন জানি আগুনের কালার লাল, কিন্তু খালা লাল কালারের মধ্যে দেখুন জানি দুমা মিশ্রিত হওয়ার পরে দেখা যায় খালা, দেখতে বড় ডর লাগে, ভয় লাগে বাবা। এর জন্য দুজকের আগুনটা অতি খালা। সেই কঠিন দুজক থাকি আল্লাহ আমরার হেফাজত কর্তা, আমরার যেন আল্লাহ জন্নত খান দান কর্তা। আমরা সবে আশা রাখের হোক আল্লাহুম্মা আমিন। আমরা মুনাফিক তাকিয়া, মুনাফিকের যদি বৈশিষ্ট্য খাসিয়তগুলো আমাদের মধ্যে যদি ছাড়ে বাবা, আমরা ত্যাগ করতাম, নফসর লাগে জিহাদ করতাম, আমরা ছাড়ার চেষ্টা করতাম, মুমিন হইয়া জমিন তাকি বিদায় হওয়ার চেষ্টা করতাম, অন্তরটারে দিলটারে বালা রাখতাম। যেদিন মানুষে তার দিল রে অন্তর রে বাবা বালা বানাই লাইব, সবরে বালা চৌকে দেখব, জানিয়া রাখবা এই মানুষ আল্লাহর দিকে আগাইতে পারবা, আল্লাহ তারে আগ বাড়াইবা, মায়া করবা। আর যেদিন মানুষের দিল খালি খাটা কুটি থাকবো, বেমার থাকবো, হিংসা বিদ্বেষ অধিক থাকবো, অন্যর ক্ষতি করার চেষ্টা থাকবো, তার জিন্দেগির মধ্যে খালি অবনতি ঘটব। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দেখবা বেশি বেশি করিয়া নেক আমল করার, বুড়া আমল তাকি আমরা বাঁচিতাম। আল্লাহ আমরা বিশেষ করিয়া তৌফিক দেখা সবে হোক আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিনে কেরাম, আজকে যে মহফিল যেটা আয়োজন করা হয়েছে, যে মহফিলটা মসজিদের কেন্দ্র করিয়া, আপনার ছেলে মাশাল্লাহ মাশাল্লাহ, আমার হাফিজ আইনুল হাফিজ সাহেব দিছন, তান এক বাচ্চা দিছন, তান এক ছেলে দিছন, বড় ছেলে একশো টাকা আল্লাহ হাফিজ সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ তান বাচ্চান গুণ তার হায়াতে তৈবা দরাজ ফরমাও। আল্লাহ হাফিজ সাহেবের বাবার কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও। আল্লাহ হাফিজ সাহেবের মার হায়াতে তৈবা দরাজ ফরমাও, আমিন। মাশাল্লাহ। যাই হোক, আমি সৎকার লোয়াত নাই তো দিছুন হিসাবে লেয়ার সেও যদি খেয়ালি তখন ইনশাল্লাহ মসজিদের সাহায্যার্থে দিবা।
গুলজার হোসেন নামে একটা ছেলে আনি একশো টাকা দিয়ে তার মামা মারা গেছেন, তার লাগে দোয়া করে তার দাদার লগেও।
মাশাল্লাহ। গুল দাদার লাগি না গুলজার হোসেন একজন ছেলে তাই দিছন আল্লাহ একশোটা টাকা। আল্লাহ গুলজার হোসেনের পক্ষ থেকে সেই সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করি আল্লাহ তান দুনিয়া এবং আখিরাতর বালাই নসিব ফরমাও, রুজি রোজগার বাড়াইয়ে দাও, বাবার জিন্দেগিরা দূর ফরমাও, হক হালাল রিজিক।
ও মতিউর রহমান
মতিউর রহমান নান আল্লাহ মতিউর রহমান মুরব্বী সাহেব দিবা কত কত করে? তিনশো তিনশো টাকা দিবা।
তিনশো টাকা।
আল্লাহ মুরব্বী সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মুরব্বী সাহেবের সৎকার সব নে নবীজির খেদমত পৌঁছাইয়া দাও। আল্লাহ মুরব্বী সাহেবের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মর্দে গান। আপনি আমার নাম বলেছি ও সুহেল ভাই না হয়, মাশাআল্লাহ আমার সুহেল ভাই দিয়েছেন পাঁচশো টাকা।
রুকুব আলী সাহেব পাঁচ হাজার টাকা।
আল্লাহ আমার সুহেল ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। তার মার হায়াত কান্দা দরাজ ফরমা, বাবার কবরের মধ্যে রহমতের জড়ি বর্ষাও। আল্লাহ আমার সুহেল ভাইয়ের হর কঠিন ঘাটরে আপনি আসান করিয়া দেও ইয়া আল্লাহ।
আমার জানা নেই, আমার টেবিলের উপরে খালা দুলা কলম আছে না, এগুলো
ও এগুলো কার একলগে
এগুলো রুকুব আলী সাহেব কত? দশ হাজার দশ হাজার।
নগদ দশ হাজার।
দাদার লাগে বিয়া করবার লাগে।
মাননীয় রুকুব আলী সাহেব তাইন দিছন দশ হাজার টাকা। আল্লাহ রুকুব আলী সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রুকুব আলী সাহেবের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মুর্দে গান্ডে মাফ দেও। আল্লাহ আপনার বন্দার ধন সম্পদ দিছো আরো বাড়াইয়া দেও। আল্লাহ আপনার বন্দার বিপদ আপদ থেকে আপনি রক্ষা করো। আয় আল্লাহ রুকুব আলী সাহেবের হর নমুনার বালাই নসিব ফরমাও।
তাসমিনা বেগম একশো টাকা দিন, দাদার লাগে দশ।
তাসমিনা বেগমের দিছন একশো টাকা। আল্লাহ বাচ্চাগুর পক্ষ থেকে হায়া সৎকারে কবুল ফরমাও। তার দাদারে মাফ দাও, দাদির হায়াত কান্তা দরাজ ফরমাও, মা বাপরে মাফ করিয়া দাও ইয়া আল্লাহ। যাই হোক সৎকার হিসাবে আসন আর কেউ দেনেওয়ালা
আদান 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 আবার দেরি আছে, সোয়া সাতটা দিলে।
হয় মাশাল্লাহ। আমার হাজি সাহেব মৌলানা আলী আহমদ সাহেবের শ্বশুর তাইন দিছন নগদ এক হাজার টাকা। আল্লাহ খাস করি আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ বা রহমান রাহিমিন, আল্লাহ হাজি সাহেবের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মূর্তি কাণ্ডে মাফ দাও, রোজি রোজগার বাড়াই দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও। যাই হোক শুক্রিয়া। আমরা ই বছরই হাজি সাহেবের লাগে একলগে আসলাম, এক বিল্ডিং যেন গেছি আমরা একলগে আসলাম, শুক্রিয়া আল্লাহর দরবারও। ওইটা এক ভাগ্যর চক্করে আমরা একলগে পড়ে গেছি গিয়া, শুক্রিয়া আল্লাহর দরবার, বহুত দিন আমরা একলগে আসলাম। যাই হোক আর আসন নিখাও দেনেওয়ালা আর কেউ থাকলে কই লাভ কাবুলে সদকা যখন দেনেওয়ালা হইসন দিতরা আপনারা তোয়া লইলে এক দোয়া করে লইমু, তোয়া লইলে এক দোয়া করে লইমু। আসন নিলা কেউ আর পাঁচ হাজার দেনেওয়ালা আসুন তো আপনার আর ফার্ম বাসাত পয়সা বা দুই হাজার এক হাজার কেউ দেওয়ার খেয়াল থাকলে হোক তো সদকা লইমু আর দোয়া করে লইমু। মাশাল্লাহ মাশাল্লাহ। এই কাজ একদিন আসবে পরে সেই অন্ধকার কবরে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, এত সময় কোরআন তাকে আমি আলোচনা করলাম মুনাফিকদের কয়েকটি আলামত মানে কয়েকটা বৈশিষ্ট্য কোরআনে হয়েছে। এখন যাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুনাফিক সম্পর্কে কি বার্তা দিলাম। আল্লাহর রসুলের হাদিস, আয়াতুল মুনাফিকে সালাসুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা। আল্লাহর রসুল ফরমান মুনাফিকদের তিনটা বৈশিষ্ট্য পাইবাই। এক নম্বর ইয়া থাকছে গিয়া মাতিতেও খালি সে মিছা মাত মাতিব, মাতর মধ্যে খালি মিছা মাত থাকবো, মিছা মাতর অভ্যাস করে লাইব, মিছা মাত মাতাইটা পেশা বানাই লিব, সাধারণ হয়ে যাব। মিছা মাততে এদিন গুণা বিলকুল বয় করতো না, খালি সবসময় মিছা মাত মাতিব, নিজে মিছা মাত মাতিব, অন্যরা দি মাতাইবার চেষ্টা করব, মিছা সাক্ষী দিব কৌটো গিয়া মিছা মাত মাতিব, মিছা তহমত তুলিব। মিছা কি জিনিস মানে মিথ্যা কি জিনিস সে বুঝত নাই। এর জন্য আল্লাহর বন্দেগান জানিয়া রাখন, এই অভ্যাসটা এই খাসিয়তটা তাদের মধ্যে পাওয়া যাইব। এর জন্য মিছা মাত মাতা হইয়া থাকছে গিয়া গুনায় কবিরা। আপনার আমার মিছা মাতটা কি বাবা বাঁচার চেষ্টা করতাম। ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা, আর ওয়াদার খিলাফ মানুষে তার জীবনে করব, ওয়াদার খিলাফ করব বলে আমি অমুক দিন তোমারে টাকা দিব, সে কিন্তু বন্দা দিত নাই। অমুক দিন তোমার বাড়ির যাইব কিন্তু সেই বন্দা যাইত নাই। অমুক দিন তোমারে আমি ও জিনিস দিলাইম, সে কিন্তু দিত নাই। আমার মেয়ে তোমার লগে বিবাহ দিমু কিন্তু সে দিত নাই। কোনদিন কোন ছেলে কইল আমি তোমার বিবাহ কর্ম হইয়া করত নাই, কোনো মেয়ে কইব আমি তোমার বিবাহ কর্ম জীবন সাথী বানাইমু কিন্তু ওয়াদা রাখত নাই। ইলা ওয়াদা হয় না? হয়। একদিন বিচার এখান হইল, এক মহিলা উঠিয়া কইলে আমার বঞ্জি তোরে দিমুরে বা। হে কইছে তো তাইন ওয়াদা দিলেইছুন বঞ্জি বঞ্জি এই লালন পালন করিয়া বড় করছন, মা মরি গেছলা, বঞ্জি দিবা কইয়া ওয়াদা করছন নানি, বঞ্জি দিবা কইয়া ওয়াদা করছন, হে মুইয়ে ওয়াদা করছন, বাদে তো দেন না। এর আগে কিন্তু মইয়ে বহু টাকা খাইছন, বহু টাকা খাইছন, বুঝাইছুন, বহু টাকা খাইছন, বঞ্জি দিবা বলিয়া জীবনে ওয়াদা করছন। তখন কিতা করছে ছেলেটা জীবনে দেখছে সেই মেয়েটারে আমি বিবাহ করবো, আমার জীবনে বিবাহ করলে হয়তো আমার জীবনটা সুন্দর হইব, তার মনে যাচ্ছে। সময় সময় কিন্তু সেই মাসিয়ে কি করছেন, টাকা নিয়ে সেই যুবকটার কাছ থেকে খাইছন, খাইতে খাইতে বহু টাকা খাইলিছন বাবা, তার ফুরাফুরি কোনো প্রমাণ পাওয়া গেছে না। মোটামুটি একটা টাকা খাইছেন, কিছু প্রমাণ পাওয়া গেছে, যেগুলা অ্যাকাউন্টে দিছে প্রমাণ মিলছে, আর লেনদেন করছে মানে অনলাইনে, আর যেগুলা হাতে দিছে ওগুলার হিসাব পাওয়া গেছে না।
হঠাৎ দেখা যায় সেই মাসিয়ে কি করলা, বঞ্চিত দেন না, ওয়াদার খিলাফ করিলাইছন। ছেলে তখন বহু ধরনের উৎপাত করা আরম্ভ করল। সর্বশেষে বিচারও আরম্ভ হইল। বিচারের মধ্যে দেখা যায় সেই মেয়েটার মাসিয়ে বহু টাকা খাইছ। আচ্ছা তা বালা খামনি করছেন, কত ঘুষ যে খাইছে আগে, হ্যাঁ কত টাকা খাইছ, নিগুই হালাল হইব না হারাম হইব কোন চায়? হারাম। এর লাগি বিশেষ করিয়া ইলা যদি কোনোদিন ওয়াদা করিয়া তখন ওয়াদার খিলাফ করলে কিন্তু সেটা হইয়া থাকছে গুনার কাজ, মুনাফিকদের বৈশিষ্ট্য। কোনোদিন যদি কথা করিলেন কোনো বাবায় গার্জেন্টে বলে আমার মেয়ে অমুকর লাগি বিবাহ দিলাই মুখয়া তবে দিলাইতাম, আর ওয়াদার খিলাফ যদি করার যান গুনাহগার হইলা, আর সে যদি বাধ্য হিসাবে ছাড়িয়া যায় গে তাহলে কোনো বাধা নাই, নতুবা ওয়াদা দিলাইলে আপনি ওয়াদা পুরা করতাম। এর জন্য এইভাবে যদি যে কোনো প্রকারে যদি ওয়াদা করুন, ওয়াদার খিলাফ আপনার আমার যদি করি, যে কোনো ব্যাপারে টেকার লেনদেন ব্যাপারে, বিবাহের ব্যাপারে, যে কোনো মাত ব্যাপারে ওয়াদা খিলাফ করইল মুনাফিকদের আলামত। তিন নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া ইজা তুমিনা খানা, আমানতর খেয়ানত করা যেটা এটা হইল গিয়া মুনাফিকদের আলামত। সেও গাড়ি এখান রাখছে আপনার বাড়িতে আমানত, ওখানটা চাইবা হইছে না বলে এখানে আপনি চালাইন যান ইজাজত দিছে না, আপনি যদি চালানিত লাগুন গাড়ি বাইক তাহলে আপনি খেয়ানত করলাম। কিছু টাকা দেওয়া হয়েছে, টাকা দেওয়ার পরে টাকাটা যদি আপনি লড়াচড়া করিলেন, টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য যদি লাগি যায়, বেটা রাখছে কিন্তু আমানত বলে বাইরে বো টাকা টাইম রাখতাম আমার সেব নাই, আপনি আমার টাকা এক লাখ রাখুক গুণ আপনার কাছে আমানত, আমি পনেরো দিনের ভিতরে লইয়া যাই মগিয়া, আমারে কোনো ইজাজত দিছে না, জেলা দিছে ওলা টেকাটা থাকতো, ইজাজত নাই, লাড়াছাড়া করলে এটা খেয়ানত হয়ে গেছে গিয়া। কোনো মুখ মসজিদ বা মাদ্রাসার মুকাম কমিটির ক্যাশিয়ার আসন মানছে ইজাজত দিলে লাড়িতে পারবা, ইজাজত নাই, যেইভাবে আপনি কোষাধ্যক্ষ ক্যাশিয়ার আইসন আমানত আপনার কাছে সারায় রাখছেন, আমানতর খেয়ানত করতাম না। যদি এখন মাত যদি আমানত রাখা হয় বলে বাইরব তোমার কাছে এখন মাত আমি রাখলাম, আমার মা তিকান আপনি অন্যর কাছে কইও না, যদি একজনে যদি কইলাইন তাহলে আমানতের খেয়ানত হয়ে গেল গিয়া, আমানতের খেয়ানত হয়ে গেছে গিয়া। এর জন্য আমানত কখনো খেয়ানত আমরা কোনো প্রকারে করতাম না। এগুলা কিতা মুনাফিকদের ওইয়া থাকছে গিয়া বৈশিষ্ট্য। যাই হোক আল্লাহর বন্দেগান, আরেকটা আমানত, আরেকটা হইল গিয়া মুনাফিকদের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, দুই অক্তর নমাজ পড়তে মানুষের জীবনে বড় কষ্ট হইব, খালি তারিখ করব, জিন্দগির মধ্যে তার তারিখ শেষ হইত না। এক হইল গিয়া সার নমাজ, আর এক অক্ত হইল গিয়া ফজরের নমাজ। দুই অক্তের নমাজ পড়তে জীবনে কষ্ট হইব, খালি তারিখ করব বলে কিলা বাজার তাকি গিয়া রাস্তার তাকি গল্প শেষ করি গিয়া ঘরের মধ্যে গিয়া যখন দেখলা খানি রেডি, খাইলাই বাদে নমাজ পড়মু, খাওয়ার পরে শরীরটা বার হয়ে যাব, হইবা আইজার খাম নাই, আগামীকাল ফজর তাকিয়া নমাজর স্টার্ট করমু, হই এশার নমাজ শেষ। বা এমনি বুড়া লাগে খাইল থাকিবা আল্লাহর হলা ফজর থাকি, ফজর যাইব গিয়া ঘুমে, ঘুমন্ত অবস্থা তান ফজর গেল গিয়া, ফজরও গেল না, জুয়ার ফড়ি লাইবা, আসর ফড়ি লাইবা, মাগরিবও ফড়ি লাইবা, তিন অক্তর নমাজ পড়ি লাইবা, তিন অক্তর নমাজ পড়ি লাইবা। তিন অক্তর নমাজ পড়তে কোনো বাধা নাই, এই তিন অক্ত বেশিরভাগ পড়িবা, কিন্তু দুই অক্ত নিয়ে লড়াই, এই দুই অক্তর নমাজ পড়তে তার জীবনে বড় বুড়া লাগবো। আল্লাহর রসুলে ফরমান সেটা হইয়া থাকছে গিয়া মুনাফিকদের আলামত। এশার নমাজ আর ফজরের নমাজ তারা পড়িতে সময় খালি তারিখ করব, এশার নমাজ পড়তে তারিখ করব, অবহেলা করব, আর ফজরের নমাজ পড়িতে সময় বিছনা ছাড়তো নাই। আখতা ব্যতিক্রম এইটা মিয়া সাবকলরও মিস হয়, কিন্তু দায় হইতো না। আল্লাহর বন্দেগান কোনো কোনো সময় কোনো ক্ষেত্রে ফজরের নমাজ কজ হয়ে যায়, তবে আদায় করে লাইতা, তবে এরার এই দুই অক্তর নমাজ লইয়া জানো বেশি মাইর পড়ব। আল্লাহর রসুলে ফরমান আর একটা বৈশিষ্ট্য তাদের মধ্যে পাইলাম, যার জন্য আল্লাহর বন্দেগান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় এই ধরনের আলামত যদি তুমি তাদের মধ্যে যদি ফাইলাও জানিয়া রাখবা এরা কি, এরা ইয়া থাকছে গিয়া মুনাফিক। মুনাফিক বাবা বলিয়া জন্মগ্রহণ করে না, খেয়রের কপালও মুনাফিক লেখা নাই, খেয়রের ফিটির মধ্যে লেখা নাই, খেয়রের কু জলদি সার্টিফিকেট আপনি মুনাফিক বলিয়া দিতে পারতে নাই। যার যারি খাসিয়তের দ্বারা সে মুনাফিক। যদি এই ধরনের বৈশিষ্ট্য তাদের মধ্যে যদি পাওয়া যায়, এই ব্যক্তি থাকছে গিয়া মুনাফিক। রাসূলুল্লাহর প্রশ্ন করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনাফিক কি বেহেশত যাইব? আল্লাহর রাসূলে ফরমাইন না না, মুনাফিক বেহেশত যাইতে পারতা নাই। ইয়া রাসূলুল্লাহ, এরা তো নমাজ নু পড়েন, বলে নমাজে বাঁচাইতে পারতো না। ইয়া রাসূলুল্লাহ, এরা দেখলাম জিকির করেন। রসুলুল্লাহ ফরমাইন তারা নমাজও পড়ব, দেখবা রোজাও রাখবো, জিকিরও করব, কিন্তু অন্তর এখান খুব বেশি বাদ থাকবো তারার, মানুষের বালাই দেখতে পারতো না, মানুষের লাগি বালা কখনো জিনিস রাখতো না, সব সময় মানুষের ক্ষতি করার অভ্যাস তাদের মধ্যে থাকবো। দুই নম্বরে থাকছে গিয়া এই যে আলামত যেগুলা কইলাম রসুলুল্লাহ ফরমান, এগুলা যাদের মধ্যে থাকবো তাদের সম্পর্কে আল্লাহর যাতে একটা ফয়সালা দিছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ জানান বান্দারে, আমি জাহান্নামের মধ্যে সবচাইতে নিচের স্তবকা, নিচের যে স্থান, এইটা মুনাফিকদের জন্য আমি রাখছি। বাবা দেখুন জানি আগুন জ্বালার পরে সবার নিচে আগুনের তাও বেশি থাকে না, উপরে তাকে বেশি তাকে তলে।
আংরা আংটা এগুলা নিচে তাকাই না না। এইভাবে জাহান্নামের সবচাইতে নিচের যে স্থান যেটা হবে সেটা কিন্তু মুনাফিকদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৈয়ার করিয়া রাখছেন। আবার আল্লাহ কোরআন অন্য জায়গার মধ্যে ঘোষণা করেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা। হে নবী, বুশরা আপনার জন্য, আপনার জন্য বুশরা মানে খুশখবরি। নবীগণ আপনি জানিয়া রাখুন, আপনার কাছে যারা সামনে আসিয়া দুশ্মনী কর, সামনে আসিয়া বালা মাতিছে সরিয়া দুশ্মনী করছে, সমালোচনা করছে, যারা এইভাবে করিয়া যাইব, এই মুনাফিকদের জন্য একটা আপনার কাছে সুসংবাদ জানাইয়ার, বিআন্না লাহুম আযাবান আলিমা, আমি আল্লাহ যাতে তাদের জন্য দর্দনাক বড় কঠিন আযাব তৈয়ার করিয়া রাখছি। এরা আযাবকৃত। এর জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনও আপনারা আমার ফাটাইছন, মানুষের বালাই দেখলে খুশ হইতা, ওটা হইল গিয়া দিল বালাওয়া। মানুষ বিপদগ্রস্ত হইছে তারে সাহায্য করতাম, আর পারি না দোয়া করে সাহায্য করতাম। আল্লাহ মানুষটা মুসিবত জাদা বিপদগ্রস্ত, আল্লাহ তারে আপনি সাহায্য করো, আল্লাহ তারে আপনি বিপদ থেকে উদ্ধার করো। অটয়া থাকছে গে ইমানি হাইসিয়ত, ইমান ওটা হইল গে মুমিনের কাজ। আর মানুষ বিপদগ্রস্ত দেখার পরে যদি দোয়া করেন না করে যদি হন আরো ভালো হয়েছে আরো বিপদী হোক, এটা কিন্তু মুমিনদের কাজ না, এটা হইল মুনাফিকের কাজ। যার জন্য আল্লাহর বান্দেগানাম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে মুমিনের দফতরের মধ্যে আল্লাহ যেন আমরা স্থান দেয়, আমরা যেন মুমিন হইয়া বাবা মরতাম পারি। মুমিনদের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিনের সবর উচ্চ স্থানে আল্লাহ রাখছেন। এর জন্য প্রথম পর্যায়ে মুমিনরা জান্নাতের মধ্যে যাইবা, আর জাহান্নামের মধ্যে মুনাফিকদের সবচাইতে নিচে ফালানি হইব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি বর্ণিত, একদিন সাহাবায়ে কেরাম সকল সম্মুখে ছিলা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করল, সাহাবীরা শুনো, জাহান্নামের কতটুক চওড়া এবং কতটুক তার লম্বার দিক জাননি? ইয়া রাসূলুল্লাহ জানি না আমরা, আপনি খুব ভালো জানবা। আল্লাহর রাসূলের ফরমান, জাহান্নামের চওড়া লম্বা হইল গিয়া এক সাইড থাকি আর এক সাইড যাইতে পর্যন্ত চল্লিশ বছর সময় লাগব। আমাদের ভারতবর্ষের শিহাব চতুর হাটিয়া পায়ে গেলা গিয়া মক্কা মদিনায় কয় মাস লাগছে? কয় মাস লাগলো কোন যায়? ছয় আট মাস হলা না, ছয় আট মাস বা দশ মাস বেলা ফুরা কইতাম পারি আর না, ছয় মাস বা আট মাসে আমার ভাই ভারত তাকিয়া মদিনায় গিয়া পৌঁছে গেলা, গিয়া মক্কাত গেলা, মদিনায় গেলাম। ছয় আট মাসে গিয়া কত হাজার কিলোমিটার ফাড়ি দিয়া গেলা, কয়েকটা রাষ্ট্র ভ্রমণ করিয়া আমার ভাই গেলা। কিন্তু নবীজে ফরমান, একজন মানুষে যদি হাঁটা আরম্ভ করে চল্লিশ বছর এক সাইড থাকি আর এক সাইডে যাইতে লাগব, এত লম্বা।
এত লম্বা আল্লাহ পাক রব্বুল আলামিনে জাহান্নাম তৈয়ার করিয়া রাখছেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস তার মফহুমটা বয়ান করিয়ার হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা একদিন রাসূলুল্লাহর সম্মুখে ছিলাম, আরো অন্যান্য সাহাবায়ে কেরাম সকল ছিলাম। হঠাৎ একটা বিকট আমরা আওয়াজ শুনলাম। আল্লাহর রসুল রে কইলাম, ইয়া রাসূলুল্লাহ, কিসের আওয়াজ? রাসূলুল্লাহ ফরমান, সাহাবায়ে কেরাম শুনো, জাহান্নামের উপর স্থান থাকিয়া একটা ফাতর ছাড়া হইছিল, সেই ফাতরটা গিয়া জাহান্নামের নিচ পর্যন্ত পৌঁছিয়া ফাতরটা ধাক্কা মারছে, একটা আওয়াজ সৃষ্টি হয়েছে। এই কত দিনে ফাতরটা গিয়া পৌঁছিল, এই ফাতরটা গিয়া সত্তর বৎসরে গিয়া ফাতর গিয়া জাগা লইছে। দুজকের গভীরতা আল্লাহর রসুলে বাবা দেখাইলাম। এর জন্য বিশেষ করে আবার রসুলুল্লাহ ফরমাইন, বুঝ পাইছেন, রসুল্লাহ কইসন মানচন গিয়াও কইলা ঘরের বিবি হলরে আমরা নবিয়ে কইসন, রসুল্লাহ আমারে কইসলা বিবাহ করার কথা করছি, এখন নবীজি কইসন আমি কিছু এটা বাঁশ সামানতা আনিয়া দিতাম, তুমি তান খাম করো তা হলই বানাও টুকরি বানাও। ও দেখো নবীজির জমানাত নবীজি কইসন হলই টুকরি বানাইবার কথা, এখনো পর্যন্ত মা বোন হলে বানাইনি না না বানায়। তে তখন মহিলা হলে বানানি শুরু করছেন, আর সাহাবি বাজারে নিয়ে খালি বিক্রি করা আরম্ভ করছেন। বিক্রি করতে করতে টেকা টুকা বাড়িয়া সর্বশেষে একবারে ইয়া রসুলাল্লাহ, আমি মনে হয় জকাতর মালিক হয়েছি। আর সুবহানাল্লাহ, গরিবই রইছে না। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান, আমাদের দেশে এখন তো হলই টুকরি বানানেওয়ালা মহিলা হল নাই, সেও জানে নাই তা খাস মহিলা হলে পারইন না। তবে কিন্তু জানিয়া রাখবা, ঘরের মহিলা হলে যত বেশি হাতের কাজ জানন স্বামীর ফায়দা হয়। ঘরের মহিলা যত সুখ সুন্দর করিয়া ঘরের কাজ কর্ম করিয়া যাইবা, কোনো কোনো বাড়ির দেখলাম দেখবা ঘরের বিবি হলে ফুল বানাইতরা অবসর সময়, বালিশর তোয়ালি বানাইতরা, বিভিন্ন জিনিস বানাইতরা। বানাইলে কি হয়, স্বামীর উন্নত হয়, ফায়দা হয়। এক জিনিস লোয়া লাগতো আসলো ঘরের মহিলার কারণে আর লোয়া লাগছে না, এটার তাকি স্বামীর একটা খেদমত হয়, সাহায্য হয়। ওই বন্যা না কোন চাই। তবে খলই টুকরির ওয়াজ শুনিয়া রসুল্লাহ কইছেন হিসাবে সারাই এখন বড় বড় যদি বাঁশ নিয়ে দিয়া কয় খলই বানাও, গরিবই যাইত। এখন করে বিবি হলে এটা খলই বানানি হারতা নাই, ক্ষমতা নাই। এখন যদি কেউ বড় বড় খালি যদি আইকালা বাঁশ নিয়ে দিয়ে এখন খলই বানাও, টুকরি বানাও, এখন কোন সময় দেয় নবী যে দেখাইছেন ও জিনিস গরিবই দূর হইবার লাগে একটা সুব্যবস্থা। তবে যারা গরিবিলা তখন যদি ইলা কোনো কোনো ফ্যামিলি থাকে, তে মহিলা হলে গড় যদি কিছু খাস কর স্বামীর সাহায্য হইব না, না ওইব সাহায্য।
যার জন্য বিশেষ করিয়া সনাতন ধর্মে সেটা আছে, কোনো ভিক্ষুক খাওয়ার বাড়ির মধ্যে গেলে ভিক্ষুক গেলে কিন্তু খাওয়ার থাকলে ভিক্ষা দেন না, এটা আমাদের জন্য নিষিদ্ধ নাই। আপনি খাওয়ার বেলায় বসছেন, একজন ভিক্ষুক আপনার বাড়িতে আসছে, আসার পরে কইতা বলে খাওয়ার প্রয়োজন আছে নি, খাইবাই নি, যাচনা করক আপনি। আর ভিক্ষুক রে খানি খাওয়াত বসাত থাকলে খানি দিলে কোনো মানা নাই, কোনো অসুবিধা নাই। আমরা মুসলমান হলে আমরা ভিক্ষুক রে জলদি ভিক্ষা দে বিদায় দিতাম, আরো তিন বাড়ি ভিক্ষুকে আটিতে পারত, আরো তিন বাড়ি আটিতে পারতো। এর লাগে আমরা ইলা মনে করতাম না যে খাওয়াত রে বা ভিক্ষা দিতাম না, এটা পারে না, জি নাই, তা মানা নাই, তারে যাচনা করতাম। ভিক্ষুকরে যদি কোনোদিন খানি দেন তাহলে গরো আনিয়ে খানি দেন জানি, বারে দেন না জানি, খাইয়া দোয়া করব, তার আত্মা শান্তি হইব। তিন নম্বর ইয়া থাকছে গিয়া, আমাদের দেশে মানুষে মনে করেন রাত টেকা দিলে বুঝি টেকার বরকত উঠি যায়, গরিবিয়াই হয়। এটা আমাদের সনাতন ধর্মের বাই তাদের শাস্ত্রে তাদের গ্রন্থে আছে। আমাদের ইসলাম ধর্মে বিলকুল নিষিদ্ধ নাই, আপনি টেকা টুকা দক্কা কোনো বাধা নাই। তবে আমি একটা আমল আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করি আর শুনিয়ারা হয়, একটা আমল হইয়া দিয়ার টেকার মধ্যে বরকত হইব।